মেয়েরা বোরকা না পরে লম্বা কাপড় দিয়ে বা হিজাব দিয়ে শরীর ঢেকে যদি বাহিরে বের হয় তাহলে কি কোনো অসুবিধা হবে? নাভির নিচে পায়জামা, প্যান্ট, লুঙ্গি থাকলে নামাজ হবে? কার সাথে কার বিয়ে হবে তা কি পূর্বনির্ধারিত নাকি কর্মফল? কাউকে জীবন সঙ্গী হিসাবে পাওয়ার জন্য নির্দিষ্টভাবে দোয়া করা যাবে কিনা? নামাজরত অবস্থায় বাচ্চা কান্না করলে নামাজ ছেড়ে দিব নাকি নামাজ শেষ করব। আজানের সময় মেয়েদের মাথায় কাপড় রাখা কি বাধ্যতামূলক? পারফিউম সেন্ট ব্যবহার করলে নামাজ হবে কিনা? মেয়েরা বোরকা না পরে লম্বা কাপড় দিয়ে বা হিজাব দিয়ে শরীর ঢেকে যদি বাহিরে বের হয় তাহলে কি কোনো অসুবিধা হবে? দেখুন, কোরআনুল কারিমে কোথাও বোরকা পরতে বলা হয়নি নারীদেরকে, বলা হয়েছে জিলবাব, লম্বা চাদর দ্বারা নিজেদেরকে আবৃত করে রাখা, লম্বা কাপড় দিয়ে। তো সহজকরণে আমরা বোরকার মতো একটা কাপড় তৈরি করে নিছি। তো কেউ যদি বোরকা ছাড়াও অন্য কোনো লম্বা হিজাব, লম্বা কাপড় দিয়ে নিজের সৌন্দর্যকে ঢেকে রাখে, নিজের সতরকে ঢেকে রাখে, তাহলেও হয়ে যাবে। এখন যে বোরকাগুলো বের হয়েছে এগুলো চাইতে বোরকা না পরাই ভালো, কি বলেন? যেই বোরকা বের হয়েছে এগুলো সৌন্দর্য ঢাকে না, বরং আরো ওই কি বলে কালোটারে আরো সুন্দর লাগে এই বোরকাতে, তো আকর্ষণ আরো তৈরি হয়। তো যাই হোক, যদি কেউ বোরকা না পরে যদি সে লম্বা হিজাব দিয়ে নিজেকে সুন্দরভাবে আবৃত করে নেয় তাহলেও ইনশাআল্লাহ কোনো সমস্যা নেই, ফরজ আদায় হয়ে যাবে। আজানের সময় মেয়েদের মাথায় কাপড় রাখা কি বাধ্যতামূলক? আজানের সময় নারীরা কাপড় দেয় মাথায়, মাথায় কাপড় টেনে দেয় আজান হইলে, এটা বাধ্যতামূলক না। বাড়ির বাহিরে যখন যাবে তাকে তো এমনিতেই পুরো শরীর ঢেকে রাখতে হবে। ঘরের মধ্যে যখন থাকবে কেউ যদি আজানের সম্মানার্থে যে আজান হচ্ছে এই আজানকে রেসপেক্ট করে তারপরে যদি মাথায় কাপড় দিয়ে দিতে পারে, কিন্তু কেউ দিল না, সে মারাত্মক গুনাহগার হয়ে যাবে এমনটা ভাবার সুযোগ নেই। না দিলে নেই, কিন্তু দেওয়াটা যে বাধ্যতামূলক এটা ভাবা যাবে না। কেউ যদি বাধ্যতামূলক ভেবে তারপরে দেয় তাহলে কিন্তু আবার বেদাত হয়ে যাবে, গুনাহগার হয়ে যাবে। আজানের সম্মানার্থে মাথায় কাপড় দিতে পারে। নাভির নিচে পায়জামা, প্যান্ট, লুঙ্গি থাকলে নামাজ হবে? নাভির নিচে থাকলে যদি উপরে শার্ট, গেঞ্জি, পোশাক দিয়ে ঢাকা থাকে তাহলে হয়ে যাবে, কিন্তু টাকনুর নিচে যদি থাকে তাহলে হবে না। আমরা নামাজের আগে বলে দিই, ঘোষণা করে দিই যে যাদের টাকনুর নিচে প্যান্ট আছে, পায়জামা আছে, লুঙ্গি আছে, উঠায় নেন। তো মাশাআল্লাহ তুই মুহূর্তে উঠায়, পরে আবার নামাজ শেষে বের হওয়ার পরে আবার দেখি নামায় ফেলে। ওনারা মনে করছেন শুধু নামাজের জন্যই না। নবী আলাইহিস সালাম বলেছেন টাকনুর নিচে পায়জামা বা লুঙ্গি ইত্যাদি দ্বারা যাদের টাকনুকে আবৃত করে রাখবে, টাকনুর ওই অংশটা জাহান্নামে যাবে। তার মানে এই না যে আপনার টাকনু কেটে চাপাটি দিয়ে তারপর ওইটা জাহান্নামে দিবে, না, পুরোটাই জাহান্নামে যাবে।
পারফিউম সেন্ট ব্যবহার করলে নামাজ হবে কিনা? আমরা যে পারফিউম ইউজ করি এটা সুন্নাহ না, সুন্নাহ হচ্ছে আতর ইউজ করা। তবে পারফিউমের মধ্যে অ্যালকোহল থাকে, এটা পরিমাণ মতো থাকে, এটা হারাম হয়ে যাবে ওই পরিমাণে থাকে না। তো কেউ যদি পারফিউম সেন্ট শরীরে মাখে এরপরে ওই পোশাক নিয়ে চাইলে নামাজ পড়তে পারে, তবে সুন্নাত হচ্ছে মুসলমানের জন্য আতর ব্যবহার করা। কাউকে জীবন সঙ্গী হিসাবে পাওয়ার জন্য নির্দিষ্টভাবে দোয়া করা যাবে কিনা? আচ্ছা, মানে অনেকে দোয়া করে না যে আল্লাহ যেন আমাকে অমুককেই পাওয়ায় দেয়, আল্লাহ অমুককে আমার বউ হিসাবে বা অমুককে আমার স্বামী হিসাবে আল্লাহ দিয়ে দেন। এইভাবে কাউকে নির্দিষ্ট করে চাওয়া যাবে না। এভাবে বলা যাবে যে আল্লাহ আমার জন্য যদি সে উত্তম হয়ে থাকে তাহলে আমাকে দেন, আমার জন্য যদি সে অনুত্তম হয়, ভালো না হয়, আমার মন থেকে তাকে উঠিয়ে নেন, আমার জন্য যেটা ভালো সেটা আমাকে দ্রুত কি করে দেন, ব্যবস্থা করে দেন। এইভাবে দোয়া করা যেতে পারে। নির্দিষ্ট করে কারো নাম ধরে যে তাকেই আমার লাগবে, ভালো হোক খারাপ হোক তাকেই আমার দেন, এটা করা যাবে না। কার সাথে কার বিয়ে হবে তা কি পূর্ব নির্ধারিত নাকি কর্মফল? কার সাথে কার বিয়ে হবে এটা পূর্ব নির্ধারিত, আগে লেখা হয়ে গেছে আপনার কার সাথে কার বিয়ে হবে, কার সাথে কার জুটি হবে, এটা লেখা হয়ে গেছে। নামাজরত অবস্থায় বাচ্চা কান্না করলে নামাজ ছেড়ে দিব নাকি নামাজ শেষ করব? যদি ফরজ নামাজ হয় তাহলে দ্রুত করে নামাজ শেষ করে দিয়ে বাচ্চাকে ধরবেন। আর যদি দেখেন বা বুঝতেছেন বিশাল একটা অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা হওয়ার আশঙ্কা আছে, তাহলে ফরজ নামাজই ছেড়ে দিয়ে ওই বাচ্চাকে সেভ করবেন, বা অন্য কোনো দুর্ঘটনা ঘটার আশঙ্কা থাকলে ওইটা আগে প্রতিরোধ করবেন, এরপরে আপনি আবার নামাজ ধরবেন। আর যদি তেমন কোনো সমস্যা নেই, এমনি বাচ্চা কান্না করতেছে তা বা অন্য কোনো বিষয় যেটা আপনি নামাজ এখন লং করলে, কন্টিনিউ করলে বড় ধরনের কোনো দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট হবে না, তাহলে আপনি নামাজকে কি করবেন, তাড়াতাড়ি করে শেষ করবেন। সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আযীম, যে তাসবিহগুলো আছে এগুলো আমরা 7 বার না পড়ে 5 বার বা 3 বারের মধ্যে শেষ করে দিব। তারপরে আমরা তাশাহুদ, এটা আমাদের জন্য ওয়াজিব, দুরূদ শরীফ দোয়া মাসুর আমরা স্কিপ করতে পারি যদি ওরকম কোনো সমস্যা হয়। আর এমনি নর্মালি বাচ্চা কান্না করতেছে, অন্য কেউ বাচ্চাকে ধরে রাখছে, কোলে রাখছে, তাহলে চেষ্টা করবেন ধীরে ধীরে নামাজ শেষ করা। যদি নফল নামাজ হয় তাহলে ছেড়ে দিয়ে চাইলে ধরতে পারেন।